আগামী 7 দিনের মধ্যে তিতুমীর বিশ্ববিদ্যালয় ইস্যুতে সরকারের স্পষ্ট নীতি ঘোষণা করা হবে এমন আশ্বাসে সব ধরনের আন্দোলন কর্মসূচি স্থগিত করে নিয়েছে শিক্ষার্থীরা। সোমবার রাতে মহাখালীর রেলগেটে অবরোধ কর্মসূচি শেষে শিক্ষার্থীদের পক্ষ থেকে এমন কর্মসূচি ঘোষণা দেওয়া হয়েছে। তিতুমীর কলেজের শিক্ষার্থী নায়েক নূর মোহাম্মদ বলেন, সামনে থেকে আর 7 কলেজ সম্বোধন করা হবে না, এখন থেকে বলতে হবে 6 কলেজ, কারণ তিতুমীর এই কলেজগুলোর সাথে থাকবে না, বরং স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে কার্যক্রম পরিচালনা করবে। এর আগে সরকারি তিতুমীর কলেজের প্রশাসনিক ভবনে কলেজের অধ্যক্ষ অধ্যাপক শিপ্রা রানী মণ্ডল সহ 3 জন অধ্যাপক, শিক্ষা মন্ত্রণালয়ের 2 জন কর্মকর্তা এবং গুলশান জোনের উপ পুলিশ কমিশনার সহ শিক্ষার্থীদের সংগঠন তিতুমীর ঐক্যের নেতারা জরুরি বৈঠক করেন। বৈঠক শেষে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের কলেজ এক অধিশাখার যুগ্ম সচিব মোহাম্মদ নুরুজ্জামান তিতুমীর কলেজ অধ্যক্ষ অধ্যাপক শিপ্রা রানী মণ্ডল সহ অবস্থান কর্মসূচিস্থলে এসে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরে শিক্ষার্থীদের 7 দফা দাবিসমূহ পূরণের আশ্বাস দেন। পরে শিক্ষার্থীরা তাদের চলমান আন্দোলন ও আমরণ অনশন কর্মসূচির সমাপ্তি ঘোষণা করে। আন্দোলনরত শিক্ষার্থীরা সরকারকে তাদের 7 দফা দাবি বাস্তবায়নে আগামী 7 দিনের সময় বেঁধে দিয়েছে। একই সঙ্গে আগামী 7 দিনের মধ্যে শিক্ষার্থীদের 7 দফা দাবি বাস্তবায়ন করে তিতুমীরকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় ঘোষণা না করা হলে আগামী 11 ফেব্রুয়ারি থেকে পুনরায় কর্মসূচি শুরু হবে বলে হুঁশিয়ারি দেন তারা।
You are watching RAJ TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.